এখন ইন্ডিকেটর নাকি?
ভিউয়ার্স, চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সেই ভাইরাল একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ইন্টারন্যাশনাল ভাইরাল, বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসলাম। চমৎকার প্রোডাক্টটি,
ওই একটা বস্তা ভরে দিবি একটা।
আপনার বাসায় আর ঢিল করতে হবে না, যে কোনো কিছু হ্যাঙ্গিং করার জন্য চমৎকার একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। নিচে এটা বান্ধা আছে, খোলো ভালো করে। সুন্দর বক্স করা থাকবে, একদম অরিজিনাল চায়না থেকে আসছে। দেখুন চায়না, এই যে বাসায় লেখা আছে। তো এই প্রোডাক্টটি আমাদের এখানে কিন্তু সীমিত স্টক, হ্যাঁ এই দেখছেন এরকম কয়েক কার্টুন মাত্র আসছে। এটা হয়তো বা আজকালের মধ্যে শেষ হয়ে যাবে, এত পরিমাণ এটা চাহিদা। বাংলাদেশে আমরা প্রথম আনছি। এটা খোলা তো দেখুন, প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাচ্ছি। ঠিক যেভাবে ভিডিওতে আপনারা দেখছেন সেমটাই পাবেন, হ্যাঁ সেমটাই পাবেন। চমৎকার প্রোডাক্ট, হ্যাঁ কোয়ালিটিটা আর কি খুবই সুন্দর কোয়ালিটি করছে। এই হ্যাঙ্গিং করার জন্য পাঁচটি হ্যাঙ্গিং করতে পারবেন, পাঁচটা একসাথে। তাহলে আপনার টাইলসে লাগাইতে পারবেন, যে কোনো কাঠে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায়, বাসায়, অফিসে কিংবা কিচেনে, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এই যে এখানে বেকুম করা আছে, এখানে যখন আপনি ঘোরাবেন তখন এটা লেগে যাবে এবং এটা আবার চাইলে এটা অন্য জায়গায় প্রতিস্থাপন করতে পারবেন, অন্য জায়গায়ও এটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো প্রোডাক্টটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, আশা করি খুব দ্রুত এর স্টক আউট হয়ে যাবে। কিন্তু এরই মধ্যে যদি কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেতে চান, আর দেরি করা যাবে না, এখনই অর্ডার করে ফেলবেন এবং ধামাকা অফারে পাবেন, আজকের জন্য স্পেশাল অফারে পাবেন চমৎকার এই প্রোডাক্টটি। হ্যাঁ।